কাতারে হামাস নেতাদের লক্ষ্য করে ইসরায়েলের চালানো বিমান হামলা নিয়ে মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প ও ইসরায়েলি প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহুর মধ্যে টেলিফোনে উত্তপ্ত বাক্য বিনিময় হয়েছে। টাইমস অব ইসরায়েল জানায়, মঙ্গলবার হামলার পরপরই এই আলাপ অনুষ্ঠিত হয়। ওয়াল স্ট্রিট জার্নালের প্রতিবেদনে বলা হয়েছে, ট্রাম্প ফোনে নেতানিয়াহুকে জানান, কাতারে হামলা চালিয়ে তিনি নির্বুদ্ধিতার পরিচয় দিয়েছেন। মার্কিন সামরিক বাহিনীর কাছ থেকে বিস্তারিত জানার পর ট্রাম্প তার ক্ষোভ প্রকাশ করেন। নেতানিয়াহু পাল্টা যুক্তি দিয়ে বলেন, সুযোগ সীমিত সময়ের জন্য থাকায় দ্রুত হামলা চালানো হয়েছে। তবে দ্বিতীয় দফা ফোনালাপে যখন ট্রাম্প হামলার ফলাফল জানতে চান, তখন নেতানিয়াহু সুনির্দিষ্ট জবাব দিতে ব্যর্থ হন। এতে ট্রাম্প হতাশা প্রকাশ করে মন্তব্য করেন, এ ধরনের পদক্ষেপ মধ্যপ্রাচ্যে যুক্তরাষ্ট্রের স্বার্থকে ঝুঁকিতে ফেলছে। এদিকে যুক্তরাষ্ট্রে নিযুক্ত ইসরায়েলি রাষ্ট্রদূত কাতারকে নতুন হুমকি দিয়ে বলেন, আলোচনায় অংশ নেওয়া হামাসের নেতারা যদি বেঁচে যান, তবে ভবিষ্যতেও তাদের টার্গেট করা হবে। তিনি ক্যাপিটালে বক্তৃতায় আরও বলেন, সন্ত্রাসীরা যেখানেই লুকাক না কেন, আমরা তাদের খুঁজে ধ্বংস করব। Desk report, AjBarta.